কুয়েতে বাংলাদেশ দূতাবাসে প্রবাসী বাংলাদেশি কর্মীদের জন্য দিনব্যাপী স্বাস্থ্য সচেতনতা ও বিনামূল্যে সাধারণ স্বাস্থ্য পরীক্ষা সংক্রান্ত বিশেষ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দূতাবাসের পৃষ্ঠপোষকতায় এবং প্রবাসী পেশাজীবী ও ব্যবসায়ীদের সহযোগিতায় এ ক্যাম্পের আয়োজন করা হয়। কুয়েতে কর্মরত বাংলাদেশি চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা স্বেচ্ছাসেবার ভিত্তিতে রক্তচাপ, রক্তের সুগার সহ বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক চিকিৎসা ও প্রয়োজনীয় ওষুধ প্রদান করেন। কুয়েতে নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন ক্যাম্পের উদ্বোধন করেন। এই বিশেষ ক্যাম্পে মোট 738 জন প্রবাসী বাংলাদেশি কর্মী স্বাস্থ্যসেবা গ্রহণ করেন। এর মধ্যে ওয়াফরা এলাকায় 132 জন কর্মীকে বিশেষ অগ্রাধিকার ও পরিবহন সুবিধা দেওয়া হয়। প্রবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ক্যাম্পটি সফলভাবে সম্পন্ন হয়।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।